আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। চারটা কালার অ্যাভেলেবেল। আমি ক্যাটালগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগুলো দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ড্রেসগুলোই পেয়ে যাবেন। Viewers, first of all Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে আপনারা সিকোয়েন্স কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নেকি ডিজাইনটা। নেকি ডিজাইনটা অনেক ইউনিক। এই হচ্ছে জামার ফ্রন্টটা। ফ্রন্টে ফুল বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজগুলো আপনারা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, নিচে এক প্যানেল করা থাকবে। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে ফুল ওড়নাটা হচ্ছে সিকোয়েন্স কাজটাও আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই বোনদেরকে। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারি কাজের মধ্যে, তার মধ্যে হচ্ছে ফুল ওড়নাটা আপনারা সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন একসঙ্গে। Eid collection Vivek cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ৮ নং বিল্ডিং, ৪৮ নং দোকানে আসলে, মাহাদি ফ্যাশনে আসলেই আপনার এই প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন। 100% pure cotton Vivek fashion cotton party dress Eid কালেকশনের এই সুন্দর ইউনিক চারটা কালারের ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা ভিউয়ার্স হচ্ছে লেমন কালার কম্বাইন্টের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট। হ্যাঁ, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টে ইউনিক একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, বাসার ফুল ঠিকানা দিয়ে দিবেন। আমাদের হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Vivek cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকায় Vivek fashion cotton party dress Eid কালেকশনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি চারটা কালারে অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম পিচ কালার, মানে বাঙ্গি টাইপস কালারের মধ্যে প্রতিটা ডিজাইন ডিফারেন্ট। হ্যাঁ, প্রতিটা ডিজাইন ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক পিটানো কাজের মধ্যে ডিফারেন্ট একটা কালেকশন, ডিফারেন্ট একটা design. Eid collection Vivek fashion cotton party ড্রেসের এই ইউনিক ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি জাস্ট ওড়নাটা বোনদেরকে একটু দেখিয়ে দেই। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion cotton party dress Eid কালেকশনের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায় Vivek cotton party dress Eid কালেকশনের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো। আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নাটা। ওড়নার আর ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। চারটা কালার, চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন মাত্র 1550 টাকা। Eid collection, Eid dress, Vivek cotton party ড্রেসগুলো।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন একদম পিটানো কাজের মধ্যে, একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আসলে ডিজাইনগুলো তো সেম কালার সুতো দিয়ে কাজ করা বোঝা যায় না, এই জন্য আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে সিকোয়েন্স কাজটা। হ্যাঁ, এই হচ্ছে জামার ফ্রন্টটা, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটাও অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই বোনদেরকে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে Vivek fashion cotton party dress Eid কালেকশনের এই ইউনিক ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে, ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাজ করা, সিকোয়েন্স কাজ করার মধ্যে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।